১লা অক্টোবর থেকে বন্ধ হচ্ছে পলিথিনের ব্যবহার। পাট ও বস্ত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন জানিয়েছেন, আগামীকাল ১লা অক্টোবর থেকে সারা দেশের সুপার শপে পলিথিনের পরিবর্তে পাট এবং কাপড়ের ব্যাগের ব্যবহার শুরু হবে। আর ১লা নভেম্বর থেকে সব কাঁচা বাজারে এ পদক্ষেপ কার্যকর হবে। যারা অমান্য করবেন, মোবাইল কোর্টের মাধ্যমে তাদের বিচার হবে। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। এর আগে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, সুপার শপ এবং কাঁচা বাজারেও পলিথিন ও পলিপ্রপাইলিনের তৈরি ব্যাগ ব্যবহার বন্ধ করা হবে। পাশাপাশি পলিথিন উৎপাদনকারীদের বিরুদ্ধে অভিযান চালানোর হুঁশিয়ারি দেন এ পরিবেশবিদ। পরিবেশ উপদেষ্টা বলেছেন, কাঁচা বাজারগুলোতে যাতে আর পলিথিন ব্যাগ ব্যবহার না করে সেজন্য আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। এটা নতুন করে নিষেধ করার কিছু নেই। এটা ২০০২ সাল থেকে আইন করে নিষিদ্ধ করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.